আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে একটি ঘাস দেখাচ্ছি এটি হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি মূলত আপনারা গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্যই চাষ করতে পারবেন। তার কারণ হলো এই জারা ঘাসটি এমন একটি ঘাস, এই ঘাসটি গরু কিন্তু যথেষ্ট পরিমাণে খেয়ে থাকে। তার কারণ হলো এই গাছটি খুবই মিষ্টি জাতের একটি ঘাস, আর এটাই কিন্তু খুবই মিষ্টি, রসালো এবং সুস্বাদু একটি ঘাস। তো দর্শক, আমি আপনাদেরকে যেটি বলি, আপনারা যদি এই জারা গাছটি চাষ করেন তাহলে দেখা যাবে আপনার যদি আপনি যদি গরুর খামারি হন কিংবা আপনি যদি মহিষের খামারি হন তাহলে আপনাকে অবশ্যই এই জারা গাছটি চাষ করতে হবে। তার কারণ হলো জারা গাছটি যেমন অল্প দিনে কাটা যায়, তেমনি কিন্তু এই গাছটিতে ফলন বেশি, মোটামুটি ভালো প্রোটিনও পাওয়া যায়। প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন আপনারা জারা গাছে অনায়াসই পাবেন। সেটা যদি আপনারা পঁয়তাল্লিশ থেকে ষাট পঁয়তাল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে কেটে খাওয়ান। দর্শক, যদি আপনারা লেট করে খাওয়ান তখন কিন্তু আপনারা এই প্রোটিন পাবেন না, তখন কিন্তু দশ পার্সেন্ট চলে আসবে কিংবা বারো পার্সেন্টও চলে আসবে। যত বয়স্ক করবেন তত কিন্তু গাছের প্রোটিন কমতে থাকে। দর্শক দেখেন, এই জারা গাছটি মোটামুটি ভালো মোটা মোটাও হয়, দেখেন ভালো মোটাও রয়েছে। আমরা যেহেতু একটু দূর থেকে ভিডিও করছি সে কারণে আসলে চিকন দেখা যাচ্ছে। যখন আবার এমনি এরকম সামনে আসছি সেটা কিন্তু দেখেন মোটা, প্রচুর মোটাও রয়েছে জারা গাছটি। তো দর্শক, এই জারা ওয়ান হাইব্রিড গাছের কাটিং আপনারা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা গাছের কাটিং কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমরা আরেকটি কথা বলি যে আমরা এই গাছের কাটিংগুলো ক্যাশ অন ডেলিভারিতে আসলে কুরিয়ারে বুকিং দিয়ে থাকি। তার কারণ হলো অনেকেই কাটিং একজনের ভিডিও কেটে নিয়ে আরেক তার নাম্বার বসিয়ে কিন্তু ভিডিও ছেড়ে দেয়। তখন দেখা যায় কাস্টমার আসলে ফোন দিলে দেখা যাচ্ছে সেখানে এই ভিডিওতে আমার ভয়েসটা ঠিক ঠিকই থাকবে, কিন্তু আমার নাম্বারটা থাকে না, নাম্বারটা তারা কেটে তাদের নাম্বার বসিয়ে দেয়। তখন কাস্টমার ফোন দিলে তারা যে কাজটি করে যে তারা বলে যে আসলে ক্যাশ অন ডেলিভারিতে তারা দেয় না, তারা আমরা কিন্তু সব জায়গায় পাঠাতে পারি না এই পার্সেল, কারণ উপজেলায় ম্যাক্সিমাম উপজেলাতেই কিন্তু বস্তার পার্সেল যায় না। তখন প্রতারক চক্র যারা ভিডিও কেটে নিবে তারা ফোন দিলে বলবে যে হ্যাঁ আমরা পাঠাতে পারবো, কিন্তু সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তখন কাস্টমাররা সম্পূর্ণ অর্থাৎ বাড়ির কাছে অর্থাৎ উপজেলায় যাদের বাড়ি তাদের কুরিয়ার সব উপজেলাতেই কিন্তু বর্তমানে সুন্দরবনের কুরিয়ারের শাখা আছে, সেখানে কিন্তু ছোট ছোট পার্সেল যায়, বড় পার্সেল কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই যায় না। সেখানে সেই প্রতারক চক্ররা বলে যে হ্যাঁ আমরা পাঠাতে পারবো, কিন্তু সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তখন তারা কাস্টমাররা যখন সম্পূর্ণ পেমেন্ট করে তারপর কিন্তু তারা কিন্তু ফোন অফ করে রাখে, তারপর ফোন নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দেয়, তারপর আরও অন্যান্য ঝামেলায় জড়ায়। তখন কিন্তু তারা ঘাসের কাটিন আর পায় না, তখন তারা কিন্তু প্রতারণার শিকার হয়। তারপর প্রতারণার শিকার হয় তারা অনলাইনের প্রতি কিন্তু আস্থা হারিয়ে ফেলে যে আসলে অনলাইনে আসলে অর্ডার করলে সব কিছু ঠিকঠাক মতো পাওয়া যায় না, অনেক প্রতারণার শিকার হয়। কিন্তু দর্শক, আপনারা যারা ভালো করে আসলে আমরা আমরা এই যে আজকে যে ভিডিওটা আমরা করলাম, আমরা কিন্তু চেহারা না দেখিয়ে ভিডিওটা করছি। আর আমরা আমাদের ম্যাক্সিমাম ভিডিওতেই কিন্তু আমাদের চেহারা দেখা যায় যে আরেকজনে ফোনটা হাতে ধরে, আমরা কিন্তু সামনে ঘাসের সামনে কথা বলি। আপনারা বিশেষ করে আমাদের এই এখন যেই চেহারা সারা ভিডিও, এইসব ভিডিও কম দেখবেন। দেখা যায় যেই সব ভিডিওতে সরাসরি চেহারা দেখা যাচ্ছে সেই সব ভিডিও আপনারা দেখবেন এবং সেই সব ভিডিওর নাম্বার নেবেন এবং নাম্বার নিয়ে আপনারা ইমো অ্যাড করে বা হোয়াটসঅ্যাপ অ্যাড করে ভিডিও কলে ফোন দিয়ে আপনারা দেখবেন যে আসলে চেহারার সাথে যিনি কথা ইমুতে যিনি কথা বলছেন কিংবা হোয়াটসঅ্যাপে যিনি কথা বলছেন, ভিডিওর চেহারার সাথে ইমুতে কথা বলা লোকের চেহারা মিল রয়েছে কিনা, কিংবা কণ্ঠ যে যে মুখের কথা সেটা মিল রয়েছে কিনা। যদি আপনারা দেখেন যে হ্যাঁ মিল রয়েছে, তখনই কিন্তু আপনারা অর্ডার করবেন। তাহলে কিন্তু আসলে প্রতারণার শিকার থেকে আসলে রক্ষা পাবেন। তার কারণ হলো যারা প্রতারণা করে তারা কিন্তু আসলে ভিডিও কল দিলে তারা কিন্তু ভিডিও কল রিসিভ করে না। তার কারণ হলো তারা তখন ধরা খায় খেয়ে যাবে যে আসলে ভিডিওতে চেহারা কাস্টমার দেখেছে একরকম, কিন্তু এখন ফোন দিয়ে দেখে আরেক রকম, সে কারণে কিন্তু তারা চেহারা দেখায় না। তো দর্শক, আমি এটাই বলছি যে আপনারা ইমো অ্যাড করে ফোন দিয়ে চেহারা দেখে দেখানো ভিডিও দেখবেন প্রথমে, তারপর চেহারার ভিডিওর চেহারার সাথে ইমোর চেহারা মিল রয়েছে কিনা সেটা দেখে তারপর কিন্তু অর্ডার করবেন। তাহলে কিন্তু দর্শক আপনারা প্রতারণার শিকার কম হবেন। তো দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।